সত্তর বছর যখন বয়স হবে, আসমানি ফেরেশতারা তাকে সম্মান করবে। কত বছর বয়স? সত্তর বছর বয়স যখন হবে, আসমানি জমিনে ফেরেশতা যত ফেরেশতা আছে তাকে সম্মান করবে। বাবা, ফেরেশতা যদি সম্মান করে তাহলে সবাই ওই লোকটাকে সম্মান করে, করে কি করে না? বাজারে যদি একটা মুরব্বী মানুষ আইছে, একটা বয়স্ক মানুষ আইছে, তাহলে আরেকজন কয়ে যে এটা ধরিয়া বসাও রে, চা খিলাও, বাবাজি কেমন আছেন, দাদা কেমন আছেন, বহুদিন পরে বাজারত আইলেন, সবাই চা খেলিবার চায়, চায় কি চায় না? সব সবাই চা খেলিবার চায়, বুড়াটা চা তো একটাই খাবে হয়, এমনি তোর পেটের সমস্যা, সবাই চা খেলিবার চায়, সম্মান করে মুরব্বী মানুষ, হাজি সাহেব মানুষ, নামাজি মানুষ, আলেম মানুষ, সম্মান বাড়ে কি বাড়ে না? কথা কয় না। হ্যাঁ, আর কিছু বুড়া আছে আস্তা দিয়ে হাঁটি আইসে বাজারত, চ্যাংড়া এলাকায় ঢং করিয়ে কেন এসেন প্রতিদিন আইসে রে, ইয়াই কেন এসে আইসে, পাঁচ তারিখের আগে আইসে আসছিল, পাঁচ তারিখের পরও কেন আইসে না আইসে। আমার যখন একটা বুড়া আইসে মানুষ অপছন্দ করে, আমরা মেম্বার মানুষ কিছু কবার পারি না, বলছে ইয়াই কেন আইসে না আইসে, তোর কোনো ঝামেলা করিবার আছে না নাই? একই বুড়া একই বয়স, তো কাউকে দেখিবার পারে না, আর ফির সবাই চা খেলিবার চায়। সত্তর বছর যখন বয়স হবে, আসমানি ফেরেশতা তাকে সম্মান করবে, এলাকার মানুষও তাকে সম্মান করবে, তাকে দাম দিবে, মুরব্বি মুরব্বি করবে, তাকে কত সম্মান দিবে, আলহামদুলিল্লাহ বলেন। বেটার বউ তাকে দাম দিবে, বেটা তাকে দাম দিবে, নিজের বাড়ির বুড়িটাও তাকে দাম দিবে। এই সম্মান ইজ্জত আল্লাহর পক্ষ থেকে আসে, আলহামদুলিল্লাহ বলেন। আশি বছর বয়স যখন হবে, আশি বছর বয়স যখন হবে, এর গুনাহ লেখা হয় না, আলহামদুলিল্লাহ বলেন। কয় বছর বয়স? আশি বছর যখন এই মুরব্বীর বয়স হবে, এর তো হুঁশে নাই, কিন্তু নামাজ পড়েছে, নামাজ ভুল আছে না, তারপরে আপনার রোজা রাখে যে কখনো ওযু করিবার যা পানি খায়া ফেলাছে, দুই লিল্লা পেঁচ খাচ্ছে, আলহামদুলিল্লাহ, না তাহেদুলিল্লাহ, খাড়ায়া করছে আত্মাহেদুলিল্লাহ, আবার বসিয়া করছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ বলে এর কোনো গুনাহ লেখা হবে না, খালি সওয়াব আর সওয়াবই লেখা হবে, আলহামদুলিল্লাহ বলে। শর্ত হলো ভালো মুসলমান হওয়ার হবে, প্রাথমিক জিন্দেগি আপনার ভালো হওয়ার হবে, এর গুনাহ লেখা হবে না, খালি সওয়াব আর সওয়াব লেখা হবে। মুফাসসিরে কেরামগণ লিখেছেন এই আয়াতের এই জায়গায় এই তাফসিরে আল্লামা জামাখশরী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাশশাফের ভিতরে লিখেছেন এর সওয়াবের পরিমাণটা কি হবে, ভালো করে বুঝেন, এর সওয়াবের পরিমাণ কি হবে। এত ভুল করলে তাহলে সওয়াব, তার সওয়াবের পরিমাণ কি হবে। যুবক অবস্থায় নামাজ পড়তে যাইয়া যেভাবে তার সওয়াব লেখা হয়েছিল সেই পরিমাণে সওয়াব লেখা হবে, আলহামদুলিল্লাহ বলেন।
যুবক অবস্থায় রোজা রাখতে যাইয়া যে পরিমাণ গুনাহ হয়েছে, সওয়াব হয়েছিল, যে সুন্দরতে রোজা রাখতে পেরেছিল, এই বুড়াটা রোজা থাকিতে পারে না, তাও রোজা থাকে, এর আমল নামায় ওই যুবক অবস্থার সওয়াব লেখা হবে। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে বলা হচ্ছে নব্বই বছর যখন তার বয়স হবে, কয় বছর? নব্বই বছর যখন তার বয়স হবে, এর দোয়া সাফায়াত মৃত এবং জীবিত মানুষের জন্য যা করবে সব আল্লাহ তার কবুল ও মঞ্জুর করে নিবে। আলহামদুলিল্লাহ বলেন। নব্বই বছর যখন এই মুরব্বীর বয়স হয়ে যাবে, নাতির মাথা সত্ত্বে দিয়ে ভাই তুই মেট্রিক পাস করিস, ভাই পাস করিব, আলহামদুলিল্লাহ বলেন। বেটাক দোয়া দিছে, বাপরে তোর সুখে তোর সুখ হবে, তোর কষ্ট হবে না, মোর সেবা করলু বাপ, আল্লাহ তোর ভালো করিবে, ভালো করিবে, আলহামদুলিল্লাহ বলেন। বেটিক দোয়া দিবে, জামাইক দোয়া দিবে, নব্বই বছর পর এর দোয়া কামত লাগিবে। মৃত ব্যক্তি যারা কবরে আছে দোয়া করবে যে আল্লাহ, এই নব্বই বছরের বয়সে মানুষটা, আল্লাহ যারা কবরে চলে গেছে, আল্লাহ তার কবরগুলোকে তুই রিয়াজুল জান্নাতে পরিণত করে দিস, আল্লাহ তার দোয়া কবুল করবে। মানে মৃত ব্যক্তির জন্য করবে, জীবিত ব্যক্তির জন্য দোয়া করবে, নিজের জন্য দোয়া করবে। আল্লাহ নব্বই বছর বয়স হয়ে গেল, জীবনে যত গুনাহ করেছে তুই মাফ করে দাও, এই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে নিবে, আলহামদুলিল্লাহ বলে। তাহলে শর্ত হলো এক থাকিয়া শুরু করিয়া চল্লিশ বছরের জীবনটাকে দিনের সাথে থাকতে হবে, ইসলামের সাথে সাথে থাকতে হবে, হকের সাথে থাকতে হবে, ঠিক কি না? বুঝাতে পারলাম? বুঝেন নাই কারা কারা, মানে বুঝেন নাই, বাংলা এখনো বুঝেন নাই। এই চল্লিশ বছর বয়সে যদি আপনি ইসলাম বুঝবার না পারেন, আপনার দ্বারা একচল্লিশ বছর থেকে শুরু করিয়া নব্বই বছর পর্যন্ত আপনার হবে না। এই জীবনে দোয়া কোনো মুখস্থ করিবার পারবে না, অবস্থা দিয়ে পারবে না। কিন্তু চল্লিশ বছর পরে ওর দ্বারা কি দোয়া কোনো হবে? পারবে না, ও সহজে পারবে না, ওর ভুল হবে সাতান্ন জায়গা, আর তাই তুমি মুখস্থ হবে। এই জন্য যুবক অবস্থায়, শুরু অবস্থায় আসি আমরা সবাই ইসলামকে জীবনের সঙ্গে বাস্তবায়ন করার চেষ্টা করি, তাহলে আমাদের বাকি জিন্দেগি সহজ হবে, দোয়া কবুল হবে, আখেরাতে আমাদের জন্য জান্নাত হবে, আল্লাহ পাক নাজাতের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের আলোচনা বুঝার, আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন।